আসসালামু আলাইকুম। আমি যেহেতু আপনাদের ইসলামিক কার্টুন ভিডিও বানানো শেখাবো, সেহেতু কিন্তু আপনাদের ইসলামিক ভিডিও বানানোর জন্য প্রয়োজন হলো কিছু ক্যারেক্টার, মানে ইসলামিক ক্যারেক্টার, যা আমি আপনাদের কিছু ক্যারেক্টার ফ্রিতে দিয়ে দেব। তো আপনারা স্ক্রিনের মধ্যে কিছু ক্যারেক্টার দেখতে পাচ্ছেন, তো এইগুলো তো দেবই, তার সাথে আরও কয়েকটা ক্যারেক্টার দিয়ে দেবো। তো ক্যারেক্টারগুলো নেওয়ার জন্য আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওর মধ্যে কিছু পাসওয়ার্ড দেওয়া থাকবে, আপনাদের ওই পাসওয়ার্ডের মাধ্যমে ক্যারেক্টারগুলো নিতে হবে এবং আপনারা ক্যারেক্টারগুলো কিভাবে নেবেন আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তো সর্বপ্রথম আপনারা দেখে নেন যে ক্যারেক্টারগুলো কি কি আছে। আপনারা এই ক্যারেক্টারগুলো একদম ফ্রিতে ইউজ করতে পারবেন, আপনার কোনো কপিরাইট আসবে না। এবং এই কোর্সে আপনাদের কিছু আমি ব্যাকগ্রাউন্ডও দিয়ে দেবো, যেগুলো ক্যারেক্টার এবং ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য ডেসক্রিপশন বক্সে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখানে জয়েন করবেন। জয়েন করার পর আমার ইনবক্সে পাসওয়ার্ডগুলো দেবেন, আমি আপনাদের এই ক্যারেক্টারগুলো আর ব্যাকগ্রাউন্ডগুলো দিয়ে দেবো। তো ধন্যবাদ সবাইকে।